কাউকে তো দেখছি না এখনো। কে এসেছো কমেন্ট করো। একজন আসছো মাত্র, অনেকদিন পর লাইভে আসলাম। जो छुपाया था इसलिए मैंने तुझको बताया आवाज मोहब्बत। আজকে ভয় দেখাবো সবাইকে। হ্যাঁ, সবাই কি ভয়ে চলে গেল নাকি? হুম। একজন এসছে, কে লাইক করে দিয়ে চলে গেল বুঝতে পারছি না। কেমন লাগছে এটা পরে? কারো কমেন্ট কেন দেখতে পাচ্ছি না? কেমন আছো দাদা ভাই? লাইক করে দিলাম দাদা ভাই। বন্দিরা আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভ আসলাম। কেনাকাটা কমপ্লিট পুজোর জন্য? কেমন আছো? কেন, কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি মন খারাপ, কোনটা?
আর সব কোথায় আজকে জানি না সব। ও, আমি তো প্রতিদিন লাইভে আসি না, সেই জন্য সবাই বসে থাকে না, অপেক্ষায় থাকেন অ্যাকচুয়ালি। আর একজন কে আসছে? কে আসছো? মন্দিয়া, কি হয়েছে তোমার? সবার কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, তোমাদের দুজনের বাদ রয়ে গেল কেন? তোমরা কবে কিনবে? শরীর খারাপ এবং মন খারাপ দুটোই, বুঝলাম। শরীর খারাপ হয়েছে, কি হয়েছে তোমার? আর মন খারাপ কেন বুঝতে পারছি, নিশ্চয়ই বাইরে আছে বলে মন খারাপ লাগছে নাকি? না বাড়ি এসেছে? আর কেউ নেই? দুজন আছে, আরেকজন কে আছে? আয়েশা কোথায় কে জানে, সে তো আর লাইভে আসে না। অনেকেই আসে না, আর আমিও আসি না, আমি আর সময় পাই না যদিও। কি হলো, কিছু বলছো না কেন? তোমার মেসেজ তো আমি আর দেখতে পাচ্ছি না। দাদা ভাই বাইরে থেকে আজকে বাড়ি আসছে, তাহলে তো মন খারাপ হওয়ার কথা নয়, মন খারাপ কেন?
তিনজন আসছে লাইভে, আর কে কে আসছো কমেন্ট করো তাড়াতাড়ি। মনটা খারাপ বলে শরীরটা খারাপ লাগছে দাদা, আমার নাম করবে না, শুধু কমেন্টগুলো করবে। আচ্ছা ঠিক আছে, নাম করবো না, ওকে ঠিক আছে বুঝলাম। তোমার মন খারাপ কেন? কে লিখছে? সুমি কৈবর্ত, হাই বন্ধু কেমন আছো? আজ তোমার লাইফে প্রথম, এই আমার লাইফে না, হ্যাঁ আমার লাইভে, ঠিক আছে, not a live, this is live. হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো সুমি? শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা তোমাকেও। লাইক ডান মধ্যে কোথায় লাইক করেছো? একটাই তো লাইক হয়েছে, একজনই লাইক করেছে, সেটা হচ্ছে আমার বোন লাইক করেছে, ঠিক আছে। সুমি তুমি লাইক করোনি, ঠিক আছে, লাইক করলে দুটো লাইক শো করতো। যারা যারা লাইভে আসছো সবাই লাইক করে দেবে। চারজন আসছো, কে কে আছো? সুমি তোমার বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ, কোনটা? ঠিক আছে ভুল হয়ে গেছে তো কি করব, দি মেসেজ ডিলিট করতে নেই বলে করিনি। মানেটা কি সুমি? কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না। কি ভুল হয়ে গেছে? মেসেজ ডিলিট করতে নেই বলে করিনি, কি মেসেজ ডিলিট করছো না, আমি কিছু বুঝতে পারছি না, একটু বোঝাও তো। হুম।
অনেক কষ্টে বড় করেছি এটাকে। আর নেই। করেছি গো, করেছি। তোমার লাইক শো করছে না। কাটোয়া থেকে দেখছি, বাহ, কাটোয়াতে বাড়ি, ওয়াও নাইস। এই কি সব মেসেজ এগুলো? ঢ এই কি এগুলো? আমি লিখেছি লাইভে, ওটা লাইভ হবে। ও আচ্ছা আচ্ছা, সেই জন্য বললাম ভুল হয়ে গেছে। মানুষ মাত্রই তো ভুল হতে পারে। সে ডিলিট করতে নেই বলে করিনি, সেটা বুঝলাম, বুঝলাম তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি আমি। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এমনি মজা করে বললাম। আমি মজা করে বললাম, ঠিক আছে, it's okay. আর ইনি ইনি কি করছেন? আমার বোনটা কি করছে? এসব কি লিখছে? এগুলো কি ধরনের মেসেজ? র র ম। সুমি, তুমি কি ইউটিউবে ভিডিও বানাও? হুম। আমি কিন্তু আর কারো মেসেজ দেখতে পাচ্ছি না। কেউ কি মেসেজ করছো? জানি না, আর কারো মেসেজ আসেনি।
আজকে ভালো লাগছে না, তার জন্য যা পারছি তাই মেসেজ করে দিচ্ছি। কি হয়েছে তোমার বলো? মন খারাপ কেন? সুমি বলছে ওইগুলো সাপোর্টিং কমেন্ট বন্ধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই? <laughs> ওকে। আচ্ছা, আমি জানি না তো এগুলো, সত্যি আমি জানি না যে এভাবে মেসেজ করলে মেসেজ করে। হ্যাঁ বানাই। আচ্ছা, সুমি লিখছে যে হ্যাঁ বানাই ভিডিও। আচ্ছা, ওকে, ভেরি গুড। সবাই জানে ওগুলোকে সাপোর্টিং কমেন্ট বলে, বাট আমি জানতাম না। ব্লু দাও দাদাভাই, সুমিকে বন্ধু করে নেব। এ সুমি, মানে বলে দাও দাদাভাই, এই কথা বলতে চাইছো সুমি? এখানে তুমি তো বললে নাম নিবে না, আমি কি করে বলি? নাম নিতে বারণ করছো কেন আমি বুঝতে পারছি, নাম নিলে আমি বলবো কি করে? সবাই সবাইকে সাপোর্ট করে দিবে, ঠিক আছে? নাম না নিয়ে আমি কিভাবে বলবো? কোথায় গেল সব?
সুমি কত লাভ রিয়াক্ট দিচ্ছে আমাকে, 1 2 3 4 5 6, 6টা হার্ট। আমার তো একটাই আছে, এখানে আছে, না না এখানে। অনেকেই লাইভে আসে, আজকে আজকে লাইভ কম। পাঁচজন হাইয়েস্ট, পাঁচজনকে আমি দেখেছি, নয়তো 30-35 জন হয়। এ সত্যি বলেছো, খ্যাপায় বটে, আমি কিছু জানি না তো এই ব্যাপারটা। কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ সবাই? আমাকে তো দুর্গাপুজো দেখতে যাওয়ার জন্য কেউ ইনভাইট করেনি, তাই আমি সবাইকে করছি। সবাই বর্ধমানে চলে আসবে, ঠিক আছে? বর্ধমানে অনেক প্যান্ডেল হয়েছে, বড় বড় প্যান্ডেল হয়েছে, অনেক কিছু থিম হয়েছে দেখলাম। ওই পুলওয়ামা অ্যাটাকটার ওইটা ছিল একটা, আর আরও ছিল রামায়ণ থিম হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি অত মনে নেই, বাট আমি জানি না অত কিছু। অনেকগুলো প্যান্ডেল হয় বর্ধমানে, প্রচুর, মানে ঠাকুর দেখে শেষ করতে পারবে না একদিনে। সবাই চলে আসো, হ্যাঁ, সবাইকে ঘুরতে নিয়ে যাবো টোটো করে, টোটো। এ সুমি আসো, দুর্গা ঠাকুর দেখতে নিয়ে যাবো। ঠিক আছে বন্ধু, তুমি ভালো থাকবে, আমি আসছি, পরে আসবো আবার। চলে যাবে কেন, এই তো আসলে। একটু বসো, চলে যেও না, যেও না চলে। অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য বন্ধু। ভালোবাসা দিয়ে চলে গেল, সবাই ওটাই করে, ভালোবাসা দিয়ে চলে যায়। মানে এটা সত্যি বলছি, আমি এটা জানি না। ঠিক আছে, তুমি এক লাইভের কিছুই জানো না নাকি? ব্লু মানে এখান থেকেই আমি যে আসবে তাদেরকে বন্ধ করতে পারবো, কিন্তু তোমাকে ব্লুটা দিতে হবে, তবেই আমি বন্ধ করতে পারবো, নয়তো পারবো না। মানে ব্লুটা কি ভাই, আমি তো কিছু বুঝি না। এখানে কোথাও অপশন আছে ব্লু?
আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। What is blue? ব্লুটা কি? তোমাকে ব্লুটা দিতে হবে, তবেই আমি বন্ধ করতে পারবো, নয়তো পারবো না। আমি কিছু বুঝতে পারতেছি না, কেউ আমারে বোঝাও। অনেক অনেক আগে থেকে ইনভাইট করে রেখেছিলাম। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। ইনভাইট করেছিলে তুমি যাওয়ার জন্য। ঠিক আছে, যাব। ডিউটি আছে বন্ধু, আমি আসছি, ডিউটি করি, নাইট ডিউটি চললাম, রাস্তাতে আছি। হে, ডিউটি করি, ডিউটি মানে তুমি কিসের ডিউটি করবা নাইটে? Nursing duty? তুমি কি নার্স? যাইনি, ভালোবাসা দিয়ে আছি। Thank you. একটু বসো, চলে যেও না, যেও না চলে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিল এদিকে, জানি না পুজোর সময় কি হবে, বৃষ্টি নাই। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? ঠিক আছে, তবে তুমি তোমার ডিউটিতে যাও। আয়েশা এসেছে I think, ও লুকিয়ে লুকিয়ে দেখছে, কমেন্ট করছে না।
ওকে, টাটা। দেখলে আমি ঠিক ধরেছি, বললাম তুমি নার্সিং এর ডিউটি করো, সেজন্য তোমার নাইট ডিউটি আছে, আমি ঠিকই বলেছি। ঠিক আছে, সাবধানে ডিউটি যাও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনেক ভিডিও আছে দেখবে 1000-এর উপরে। হুম। প্রত্যেকটা ভিডিও লাইক করে দিও পরে। এখন তুমি ডিউটি যাও। ওকে, টাটা। সবাই ভালো থেকো, ভালোভাবে পুজো কাটিও। Good night. Okay.